আমি সাদা দেখালাম, কিন্তু এটা ডিপ কালারও পাবেন উইথ বিপির সাথে। 95 থেকে স্টার্টিং আছে, তাঁতের শাড়ি 200 থেকে স্টার্টিং আছে, উইথ হচ্ছে বিপি, 20টা কালার অপশন থাকছে।
আচ্ছা,
জাস্ট এক পিস স্যাম্পল দেখিয়ে দিলাম। এটা একটা গোল্ডেন জরি দিয়ে করা হয়েছে অল ওভার, এটা লিনেন খাদি के ऊपर टोटली सोबर टेस्ट के ऊपर ये कलर आएगा। 380 ऐसा टाइप শাড়ি মিল जाएगा। হচ্ছে আঁচলটায় আমাদের হাওড়া ব্রিজ তুলে ধরা হয়েছে, আমার কলকাতা হ্যান্ড ফেব্রিক করা আছে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠালে এখানে যে কালার অপশন আছে আইটেম, সে প্রত্যেকটা আইটেমেরই আপনি কালার অপশন হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। টোটালি ইউনিক স্টাইলে আমি জাস্ট একটা দেখালাম, প্রচুর এই টাইপের আপনি খাদির উপরে আমাদের কাছে পেয়ে যাবেন। करके ये सब साड़ी तैयार किया, इसके साथ बीपी नहीं है। হ্যাঁ, বুটিকের জন্য ভীষণ ডিমান্ডিং একটা শাড়ি আমি দেখিয়ে দিলাম। ये টোটালি পিওর কটন के ऊपर সফট হোগা।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, আমার নাম পলাশ দেবনাথ, শপের নেম হচ্ছে minoti saree centre.
দাদা আপনার নাম বলুন। আচ্ছা, একটু অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, যারা কলকাতা থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলবো, শিয়ালদা জংশন থেকে আপনারা শান্তিপুর লোকাল পেয়ে যাবেন। তো শান্তিপুর লোকাল ধরে আপনি শান্তিপুর জংশনে নামার পরে আমাকে ফোন করলে হবে, টোটো ধরে মাত্র 15 মিনিট লাগবে।
আচ্ছা
সূত্রাগড় 2 নম্বর কলোনি আপনাকে বলতে হবে এখানে।
আচ্ছা, তাহলে আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কালেকশন দেখাচ্ছেন?
দেখুন, আমাদের তো সামনে পুজো রয়েছে, পুজোকে কেন্দ্র করে আমরা প্রচুর নতুন আইটেম তৈরি করেছি।
হ্যাঁ, হুম
আমার এখানে আসলে সিল্কের উপরে আইটেম পেয়ে যাবে, সেমি মসলিন, পিওর মসলিন, এই ধরনের আইটেম পেয়ে যাবে। এই বছর যেটা ট্রেন্ডিং আইটেম রয়েছে সেটা হচ্ছে পিওর মটকা রয়েছে উইথ সিল্ক মার্কের সাথে, পিওর তসরের উপরে আইটেম রয়েছে, সিল্ক লিলেনের উপর রয়েছে, মেটালিক লিলেনের উপরে রয়েছে। ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, খাদি এবং হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে প্রচুর আইটেম রয়েছে।
হুম,
তাঁত শাড়ি থেকে শুরু করে ধনেখালির খাদি থেকে শুরু করে আপনার ধনেখালির হাটের উপরে শান্তিপুরের বিখ্যাত tant Saree, এই সমস্ত আইটেম টোটালি পেয়ে যাবে এক ছাদের তলায়।
মানে শাড়ির জগতে সব আইটেম একদম পাওয়া যাবে একই ছাদের নিচে।
একদম একদম।
আচ্ছা, তো চলুন আজকে কালেকশনগুলো একটু দেখে নেওয়া যাক।
দেখুন, আমার এখানে মিনতি শাড়ি সেন্টারে আসলে আপনি 95 টাকা থেকে শাড়ি পেয়ে যাবেন, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা থেকে।
95 থেকে স্টার্টিং আছে, তাঁতের শাড়ি 200 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা
যেহেতু সামনে পুজো আসছে, আমি একটু মিডিয়াম রেঞ্জ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা একটা পিওর স্ল্যাবের মধ্যে যাচ্ছে প্রিন্টের শাড়ি, মাত্র 350। 350 দিয়ে স্টার্টিংটা করলাম। এর মধ্যে আপনার 20টা কালার অপশন পেয়ে যাবে, উইথ হচ্ছে বিপি, উইথ হচ্ছে বিপি, 20টা কালার অপশন থাকছে।
আচ্ছা,
আমি জাস্ট টাচ দিয়ে টাচ দিয়ে যাব, একটা আইডিয়া দেব কি এখানে মিনতি শাড়ি সেন্টারে কিন্তু কোনো রকম অফার টফার নেই। যেই অফারটা আছে শুধুমাত্র কোয়ালিটি এবং হচ্ছে কালার গ্যারান্টি আর ইউনিক ডিজাইনের জন্য।
আচ্ছা,
দেখুন, এটা একটা রেশম কোটার মধ্যে দেখাচ্ছি আমি।
একদম।
রেশম কোটায় একটা ইউনিক স্টাইলে প্রিন্টটা করা হয়েছে বর্ডারের পাশ দিয়ে। প্রত্যেকটা বেস কালার আলাদা আলাদা হবে, তার সাথে প্রিন্টটা আলাদা আলাদা কম্বিনেশনে যাবে। জাস্ট এক পিস স্যাম্পেল দেখিয়ে দিলাম। রেট মাত্র থাকছে 550।
আচ্ছা
আমি রেটটাকে স্কিপ করবো এরপরেই, এই কারণেই দোকানদারদের উদ্দেশ্যে।
আচ্ছা,
এটা টোটালটাই হচ্ছে হোলসেল কাউন্টার, এটা উইথ বিপি 550 অনলি, রেশম কোটার মধ্যে থাকছে।
একদমই। আচ্ছা,
আমি ফুলিয়া থেকে শুরু করে হবিবপুর থেকে শুরু করে শান্তিপুর দিয়ে শুরু করে সমস্ত তাঁতিদের দিয়ে কাজ করিয়ে যে ধরনের আইটেমগুলো মিনতি শাড়ি সেন্টারে আসলে পেয়ে যাবেন কোয়ালিটির সাথে, সেই টাইপের আইটেমগুলোই আমি দেখানোর চেষ্টা করছি। প্রচুর আইটেম আছে, এ তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমি জাস্ট আইডিয়া দিয়ে যাব।
একদমই।
এটা টেস্টের বর্ডার রয়েছে, টেস্ট জড়ি বর্ডার, তার সাথে মিনে করে সাইডে আর একটা বর্ডার যাচ্ছে। এই আইটেমটা টোটালি সোবার টেস্টের উপরে থাকবে। আমাদের শাড়ি পাক্কা 14 হাত হবে, আপনি লেন্থে 49 পেয়ে যাবেন। এই লেন্থটা 40, মিনিমাম 49 পেয়ে যাবেন এবং 6 পয়েন্ট টোটালি হচ্ছে 5 মিটারের মধ্যে শাড়িগুলো পাবেন। পারফেক্ট মাপ, পারফেক্ট কালার, পারফেক্ট ফেব্রিকের সাথে সাথে ইউনিক স্টাইলের ডিজাইন পাবেন। নেক্সট আমি একটা আইটেম দেখাচ্ছি, সামনে পুজো, এই জন্য একটু গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছি আমি। এটা একটা গোল্ডেন জরি দিয়ে করা হয়েছে অল ওভার। এরকম বর্ডারটা দেখুন, টোটালি ব্রোকেটের উপরে যাচ্ছে। উইথ হচ্ছে বিপির সাথে থাকছে। প্রত্যেকটা আইটেমের মিনিমাম 10টা করে কালার অপশন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
তা প্রত্যেককেই বলবো একবার মিনতি শাড়ি সেন্টারে এসে ভিজিট করবার জন্য। কোয়ালিটিটাকে চেক করবেন, তবেই মাল পারচেস করবেন। যদি আপনার পছন্দ হয় কোয়ালিটি তবেই নেবেন। কালার কিন্তু গ্যারান্টি থাকছে, ফেব্রিকও গ্যারান্টি থাকছে।
আচ্ছা।
এটা একটা সারেগামাপার স্টাইলে করা হয়েছে, ইউনিক স্টাইলে। ফেব্রিকটা হচ্ছে পিওর স্ল্যাব খাদি কটনের উপরে প্রিন্ট। প্রিন্ট আপনারা যেগুলো দেখছেন সেগুলো কিন্তু গ্যারান্টি থাকছে, কালার কিন্তু উঠবে না। এইটা টোটালি অ্যাপ্লিকের উপরে যাচ্ছে, এ মিডিলটা অ্যাপ্লিক এবং এই ডিজাইনটা টোটালি মিডিল পোর্শনটা চেঞ্জ হতে থাকবে প্রত্যেকে। আমি সাদা দেখালাম, কিন্তু এটা ডিপ কালারও পাবেন উইথ বিপির সাথে। হ্যাঁ, অনেক রিজনেবল রেটের সাথে সাথে এই টাইপের আইটেমগুলো।
আচ্ছা। আচ্ছা দাদা, আমাদের চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি?
দেখুন, আপনার চ্যানেলে এটা প্রথম ভিডিও।
আচ্ছা।
ইউটিউবে সার্চ করলে মিনতির শাড়ি সেন্টারের প্রচুর আপলোড রয়েছে ভিডিও ভ্যারাইটি চ্যানেলে। তা আপনার চ্যানেলে আমরা এটাই বলবো কি, আমার এখানে কোনো রকম অফার নেই। দাদার চ্যানেল দেখে যারা আসবেন, যারা বালকে নেবেন কালার সেট ওয়াইজ, ধরুন এই আইটেমটা দেখাচ্ছি আমি, এই আইটেমটা আপনি নিতে চাইছেন, এটার দাম হচ্ছে 550 টাকা। আপনি যখনই 6 পিস নেবেন তখনই কিন্তু আমরা রেট কনসিডারেশন করে করে কিন্তু বিলটা তৈরি করব।
আচ্ছা।
এখানে আসলে নতুন ব্যবসা যারা করবেন তাদের উদ্দেশ্যে বলবো, অনেকটাই টাইম দিয়ে আপনাদের দেখানো হবে এবং যে ধরনের আইটেমগুলো নিলে আপনি অতি দ্রুত ব্যবসায় এগিয়ে যেতে পারবেন সেই টাইপের আইটেমগুলোই আপনাকে অ্যাডভাইস করব নেওয়ার জন্য। কখনোই এরকমটা হবে না কি আপনার টাকাটা আটকে যাচ্ছে। আমরা এই ফ্যাসিলিটিটাও দিচ্ছি যে কোনো কোনো আইটেম যদি নিছকই দুই একটা আইটেম চালাতে পারছে না, সেটা কিন্তু আমরা রিএক্সচেঞ্জ করার ব্যবস্থা রেখেছি।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া শাড়ি ডিসপুট হলে তো অবভিয়াসলি সেটা রিটার্ন হবেই। এটা একটা পিওর স্ল্যাবের মধ্যে বর্ডারটা টেস্টের জড়ি যাচ্ছে। দেখুন এ ধরনের জড়ি কিন্তু কুচকাবে না, হ্যাঁ, আপনি যতই ইয়ে করুন না কেন পড়ুন, কুচকাবে না এগুলো ওয়াশ হওয়ার পরেও।
আচ্ছা
এটা আঁচলটা নিমজরির উপরে থাকছে, আর এই টাইপের ভিসকস কটন দিয়ে এই এমব্রয়ডারি ওয়ার্কটা নিখুঁতভাবে করা হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই টাইপের আসবে। আমি নেক্সট একটা লিলেন খাদির মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখাচ্ছি। খুব কম প্রাইসের মধ্যে এ ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন রিজনেবল রেটের সাথে সাথে। দেখুন একদম ইউনিক স্টাইলে প্রিন্টটা করানো হয়েছে, কাঁথা স্টিচ স্টাইলে প্রিন্টটা আছে, প্রিন্ট কিন্তু উঠবে না। ये टोटली लिनन खादी के ऊपर, टोटली सोबर टेस्ट के ऊपर ये कलर आएगा। इसके साथ बीपी आए, with BP rate only 550, rate only 550 with BP. देखो और एक पीस हम दिखाऊंगा प्योर स्लैब के ऊपर। ये प्रिंट ज्यादा डिमांड है अभी, इसीलिए प्रिंट के ऊपर हम ज्यादा फोकस करूंगा, थोड़ा थोड़ा करके फोकस करूंगा। और ये देखो प्योर स्लैब के ऊपर ये दूसरा एक प्रिंट है, लेकिन इसका 380 ओनली, 380 ते ऐसा टाइप साड़ी मिल जाएगा Minoti saree centre आइए तो। इसका 20 कलर मिल जाएगा विथ बीपी के साथ।
আচ্ছা
নেক্সট আমি একটা দেখাচ্ছি আমার কলকাতা, আমাদের বাংলায় খুব ডিমান্ড এই ধরনের শাড়িগুলো। এটা আমার কলকাতা, আমরা তো কলকাতা সবাই ভালোবাসি। তো এখানে অনেক কলকাতার লেখাগুলো কবিতা করে করে টুকরো টুকরো করে লেখা, এবং যে বাস, ট্রাম, ট্যাক্সি, ট্র্যাডিশনাল যে রিক্সা আমরা দেখতে পাই সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। প্লাস হচ্ছে আঁচলটায় আমাদের হাওড়া ব্রিজ তুলে ধরা হয়েছে। আমার কলকাতা খুব সুন্দর একটা শাড়ি, এগুলো বুটিকের জন্য খুবই পারফেক্ট, ভীষণভাবে ডিমান্ডিং, পিওর মল কটন। মল কটনের উপরে প্রচুর আইটেম রয়েছে আমার কাছে, অনেক ভিডিওতে দেখানো হয়েছে। আমি এ আর একটা দেখাচ্ছি এখন, খুব ট্রেন্ডিং আইটেম এই মুহূর্তে, পিওর 120 কাউন্ট বাই 100 কাউন্টের উপরে এটা হ্যান্ড ফেব্রিক করা আছে। এটার সাথে কিন্তু কোনো রকম বিপি থাকছে না, इसके साथ कोई बीपी नहीं है। ये 120 बाई 100 काउंट के ऊपर ভেরি সফট হোগা, ये কমফোর্টেবল।
আচ্ছা, এর কি আর অন্য কোনো কালার অপশন আছে এর?
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িরই 8টা 10টা করে আপনি কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ধরুন আমি কালার অপশন আপনি বলছেন সব তো দেখানো সম্ভব না, আমি আইটেমটার কালার অপশন আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনি যেহেতু চাইছেন।
একদম একদম।
इसका कलर ऐसा टाइप मिलेगा, व्हाइट के ऊपर होगा, लेमन ग्रीन के ऊपर होगा, अलग अलग डिजाइन के ऊपर होगा। देखो काश्मीरी कलर, ऑफसेट कलर के ऊपर होगा, बेबी पिंक के ऊपर होगा, ये रॉयल ब्लू के ऊपर होगा, ब्लू के ऊपर होगा, ये डुअल टोन के ऊपर होगा, स्काई ऐसा टाइप होगा। कलर सबका 8-10 8-10 15 कलर 20 कलर ऐसे करके ही मिल जाएगा होल आइटम का।
আচ্ছা
পিওর মল কটনের উপরে এই টাইপের চেক্স বহুত ডিমান্ডিং। আমার কাছে রয়েছে পিওর মল কটনে এই যে রেনবো টাইপের চেক্সের উপর, জরির উপর ভ্যারাইটি আছে। এটা জাস্ট নতুন করা হয়েছে, আমি দিয়ে দিচ্ছি। এটা চেক্সটা খুব ডিমান্ড হয়েছে, এটা ক্যাটলগটা খুব সুন্দর। তা প্রত্যেকের উদ্দেশ্যে বলবো কি, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠালে এখানে যে কালার অপশন আছে আইটেম, সে প্রত্যেকটা আইটেমেরই আপনি কালার অপশন হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। এক। দু নম্বর হচ্ছে ভিডিও কলের, যারা আসতে পারছেন না দূর দূরান্ত থেকে, তাদের উদ্দেশ্যে বলবো ভিডিও কলের সুবিধা রয়েছে। ভিডিও কলের মাধ্যমেও আপনারা সন্ধ্যে 6টা থেকে এখানে ভিডিও কলের সুবিধা রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে বলে দেবো টাইমটা, সেই টাইমে আপনি।
আচ্ছা, আপনাদের কাছে কি সিওডি ফ্যাসিলিটিটা রয়েছে?
না, আমাদের কাছে দাদা সিওডি ফ্যাসিলিটি নেই।
আচ্ছা
Minoti saree centre reputed centre, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো আপনি যে প্রান্তে থাকুন না কেন, আপনি 500 টাকাও পাঠালেও আমাদের কাছে ইম্পর্টেন্ট, 5 লাখ পাঠালেও ইম্পর্টেন্ট।
আচ্ছা
শাড়ি আপনার পৌঁছাবেই, উইথ শিপিং এর সাথে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে,
আচ্ছা
ঠিক আছে। এটা একটা পিওর মল কটনের উপরে চেক্সে দেখালাম, একদম 120 বাই 100 কাউন্টের উপরে। নেক্সট একটা পিওর খাদির উপরে একটা আইটেম দেখাচ্ছি, পুরো হ্যান্ডের কাজ আছে। এই টাইপের হ্যান্ডের কাজে প্রচুর আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম হাতে বুটি থাকছে, হ্যাঁ।
আচ্ছা,
আঁচলটা দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, বডিতে এই টাইপের বুটি থাকছে। টোটালি হচ্ছে এগুলো হাতে বুটির কাজ। এটা হাতে বুটির উপরে প্রচুর আইটেম পেয়ে যাবেন,
একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব না।
একদম একদমই তাই। দেখুন অনেকে পছন্দ করে কি বডি প্লেন থাকবে, জাস্ট একটা বর্ডার থাকবে, খুব নতুন স্টাইলে করা হয়েছে, পিওর খাদির উপরে থাকছে এটা।
আচ্ছা
এটা একটা প্লেন খাদির মধ্যে একদম পিওরে আছে এটা। আর বর্ডারটা এটা একটু থোড়া গর্জিয়াস করা হয়েছে এটা, জড়ি দিয়ে কন্ট্রাস্টের উপরে থাকবে এটা। কন্ট্রাস্ট আপনার বিপি থাকছে এটার মধ্যে, এটার সাথে যেরকম রেড, রেডেরই আপনার বিপি থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কন্ট্রাস্টের উপরে থাকছে, এরকম বডি প্লেনের উপরেও পিওর খাদির উপরে পেয়ে যাবে। সাধারণত শাড়ি হয় 95% আপনার শাড়ি তৈরি করা হচ্ছে 2 প্লাইতে। আমি এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা 4 প্লাইতে করা, মানে যার ভেতর দিয়ে মাকুটা আপ ডাউন করে, এটা 4 প্লাইতে করা হয়েছে বলেই এই স্টাইলটা টোটালি আসছে কাঁথা স্টিচ স্টাইল করে। টোটালি হ্যান্ডের কাজ আছে এগুলো। আঁচলটা দেখুন আপনি, টোটালি এক্সক্লুসিভে যাচ্ছে এগুলো, হ্যাঁ। টোটালি পিওর খাদির উপরে এই টাইপের সোবার টেস্টের উপরে, এটা ডিপ কালারও আসবে, সোবার টেস্টের উপরেও কালার পেয়ে যাবেন।
আমি সব রকম ফেব্রিকের উপরে দেখানোর চেষ্টা করছি। এটা একটা ভিসকস খাদি কটনের উপরে অল ওভার দেখাচ্ছি। টু 80% গর্জিয়াস হবে এটা। এরকম টাইপের অল ওভার থাকছে, কিন্তু কাপড়টা একদমই সফট হবে। হ্যাঁ, এখানে যে জড়ি ব্যবহার করা হচ্ছে টোটালি হচ্ছে সুতোর মতো সফট হবে। পাল্লুটা দেখুন কত সুন্দর গর্জিয়াসের উপরে করা হয়েছে। একদম পুজো স্পেশালের শাড়ি এগুলো কম প্রাইসের মধ্যে। আমি একটু বেস্ট কোয়ালিটি হ্যান্ডলুমের মধ্যে দেখাবো। বেস্ট কোয়ালিটি দুই এক পিস আমি স্যাম্পেল দেখাবো, কি মার্সারাইজ পিওর খাদি কটনের উপরে দেখাবো, জাস্ট আইডিয়া দেবো। এই টাইপের আইটেমগুলো এখানে আসলে পেয়ে যাবেন। এটা একটা বেস্ট কোয়ালিটি কটন সিল্কের উপরে ये जा रहा है, ये इक्कत है टोटली बॉर्डर के साथ, ये टोटली वीविंग के साथ है। हाँ, ये पल्लू देख लीजिए, थोड़ा गॉर्जियस होगा। कॉपर जरी के साथ ये पल्लू तैयार किया और बॉडी के ऊपर ऐसा टाइप हैंड का काम जाएगा। ये टोटली कॉन्ट्रास्ट के ऊपर होगा और इसका 12 कलर मिल जाएगा। ये बेस्ट क्वालिटी हैंडलूम के ऊपर ऐसा टाइप साड़ी मिलेगा Minoti saree centre आइए तो। हम अभी थोड़ा प्योर खादी के ऊपर थोड़ा एक्सक्लूसिव और कुछ दिखाऊंगा। ये देखो खादी के ऊपर कांथा स्टाइल, टोटली कॉन्ट्रास्ट बॉर्डर मिल जाएगा प्योर थ्रेड के साथ ये आइटम, और पल्लू टोटली कॉन्ट्रास्ट के ऊपर होगा, ऐसा टाइप मिल जाएगा। ऐसा type pure mercerise khadi cotton के ऊपर जामदानी मिल जाएगा, सब जामदानी। ये এই ধরনের শাড়িগুলো একদম পিওরই পাবেন আমাদের কাছে। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটির সাথে যাচ্ছে এগুলো, টোটালি ইউনিক স্টাইলে আমি জাস্ট একটা দেখালাম। প্রচুর এই টাইপের আপনি খাদির উপরে আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বাড়ি বসে ভাবছেন ব্যবসা কিভাবে শুরু করব, তাদের উদ্দেশ্যে বলবো ফোন করবেন, গাইড করে দেবো। আপনি পরে শুরু করুন, অসুবিধা নেই, কিন্তু ফোন করবেন, আশা করি গাইড করে দেবো আপনাদের। এবং আমি জাস্ট টাচ দেবো এরপরেই কিছু ধনেখালির উপরে আইটেম। আমি আর একটা এক্সক্লুসিভ আইটেম দেখাচ্ছি, পিওর মার্সারাইজ খাদি কটনের উপরে एक्सक्लूसिव ये आइटम मिल जाएगा। टोटली हैंड का काम है। ये जो बुट्टा है ना, टोटली हैंड का काम है, इसके साथ कोई जोड़ी मोड़ी नहीं है, विदाउट जोड़ी के साथ ये टोटली थ्रेड वर्क है। পাল্লু দেখো কিতনা সুন্দর है। খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, এটা একদমই নতুন এই সপ্তাহের কাপড়। এই মুহূর্তে 6টা কালার অপশন এভেলেবেল রয়েছে। এটা ব্ল্যাকের উপর আমি দেখালাম, ব্ল্যাক, পার্পেল, তুতে, পেস্তা গ্রিন, মেরুন, রানি, এই 6টা কালার এই মুহূর্তে রেডি আছে। টোটালি একটা এক্সক্লুসিভ খাদির উপরে দেখালাম। দেখুন টিস্যু, প্রচুর আইটেম রয়েছে টিস্যুর উপরে। একদমই নতুন একটা শাড়ি দেখাচ্ছি, tissue handloom with velvet brocade border के साथ। ये टोटली एक्सक्लूसिव टिश्यू हैंडलूम के ऊपर ये सब ऐसा टाइप सब वाला होगा, ये सॉफ्ट होगा। पल्लू देख लीजिए, टोटली अलग स्टाइल होगा, टोटली अलग स्टाइल, टोटली हैंड का काम है। और ये बॉर्डर टोटली थ्रेड के साथ होगा, ब्रोकेट डिजाइन तरफ ऐसा टाइप। এরকম টাইপের প্রচুর ইউনিক স্টাইলে আপনারা টিস্যুর উপরে পেয়ে যাবেন, টিস্যু উইভিং এর উপরে পেয়ে যাবেন। নেক্সট আমি এর মধ্যে দেখিয়ে দিচ্ছি, আমার কাছে অ্যাপ্লিকের উপরে প্রচুর ডিজাইন রয়েছে। আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি, প্যাচ ওয়ার্ক, ये सब पैच वर्क का साड़ी है, देख लीजिए ऐसा टाइप होगा। ये गमछा के साथ मिसमैच करके ये सब साड़ी तैयार किया। इसके साथ बीपी नहीं है, इसके साथ बीपी नहीं है। ये सब बुटीक के लिए ऐसा टाइप यूनिक स्टाइल टोटली मिल जाएगा एप्लिक के ऊपर। ये देख लीजिए प्योर धनेखालिया साड़ी के ऊपर ये यूनिक स्टाइल, বাংলার জন্য এই টাইপের শাড়িগুলো বুটিকের জন্য ভীষণ ডিমান্ডিং একটা শাড়ি আমি দেখিয়ে দিলাম। অবাক অখ করা রয়েছে, আমরা যেটা ছোটবেলায় পরেছি। আমি দেখাচ্ছি ইউনিক স্টাইলে আমার কলকাতা করা রয়েছে অ্যাপ্লিক শাড়ির উপরে। আমি আগে একটা প্রিন্টের উপরে দেখালাম, এবার অ্যাপ্লিকে কিরকম যাচ্ছে দেখে নিন। আমার কলকাতা শাড়িটা এই টাইপের প্রচুর অ্যাপ্লিকের উপরেও আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন। মল কটন আমি আগে দেখিয়েছি, কাঁথা স্টিচ 450 থেকে আমার কাছে স্টার্টিং রয়েছে। আমি একটা পিওর মল কটনের উপরে কাঁথা স্টিচ দেখাচ্ছি। এটা 120 কাউন্ট বাই 100 কাউন্টের উপরে হাতের কাজ করা রয়েছে। রেট মাত্র 950 টাকা। হ্যাঁ, রেট মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন এই টাইপের অথেন্টিক একটা কাঁথা স্টিচ, একদমই লাইট ওয়েটের মধ্যে থাকছে। এগুলো একদম সফট হবে, ভেরি সফট হবে এই টাইপের। আমি নেক্সট দেখাচ্ছি ধনেখালির, জাস্ট আমি টাচিং দিয়ে গেলাম। প্রচুর ধনেখালির উপরে এক্সক্লুসিভ আইটেম পেয়ে যাবেন আমার এখানে আসলে। একদম পিওর থেকে পিওর তর হবে এই টাইপের এক্সক্লুসিভ ধনেখালির, যেগুলো এক্সিবিশনের জন্য খুবই জনপ্রিয় একটা শাড়ি। এবং ধনেখালির যে সিম্বলটা সেটা আপনারা পাল্লুর উপরে দেখতেই পাচ্ছেন। ये धनेखालिया का सिंबल है और ये टोटली प्योर कॉटन के ऊपर सॉफ्ट होगा। प्योर कॉटन के ऊपर ऐसा टाइप धनेखालिया साड़ी minoti saree centre आइए तो मिल जाएगा। और एक पीस हम दिखाऊंगा, देखो जस्ट हम टचिंग दिया कि धनेखालिया खादी के ऊपर ऐसा टाइप साड़ी मिल जाएगा। ये देख लीजिए, वैरायटी यूनिक यूनिक स्टाइल के ऊपर ऐसा टाइप धनेखालिया साड़ी मिल जाएगा। একদম পিওর থাকছে এগুলো, পিওর মটকার উপরে সিসেল।
টোটালি হ্যান্ডের কাজ আছে, অল ওভারটা এইরকমই কাজ আসবে। এগুলো একদম পিওরে থাকছে। মটকা আমার কাছে স্টার্টিং আছে 4200 টাকা থেকে মটকা স্টার্টিং আছে। এটা সিসেল মটকা দেখাচ্ছি, পাল্লুটা টোটালি হচ্ছে মসলিনের উপরে কাজ করা আছে হ্যান্ডের। হ্যাঁ, এই বাটারফ্লাই মোটিভটা টোটালি কাজ করা আছে, হ্যান্ডের কাজ করা আছে, টোটালি এটা মসলিনের উপরে ট্রান্সপারেন্সি হবে। পাল্লুটা পিওরে থাকছে। ये फैब्रिक नेम है प्योर मटका, सीसेल मटका के ऊपर ऐसा टाइप काम मिलेगा, वैरायटी होगा। हम जस्ट टच करूंगा, ऐसा टाइप प्योर के ऊपर साड़ी मिल जाएगा विथ सिल्क मार्क के साथ साथ। ये देखो एक्सक्लूसिव प्योर मटका, बहुत डिमांडिंग आइटम, ये बरस में बहुत demanding item. Durga Puja special pure matka sari. Just একটা শাড়ি দেখালাম আমি, দু একটা দেখাচ্ছি, কিন্তু প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। অন্যান্য চ্যানেলেও দেখানো হয়েছে, দাদার চ্যানেলে মিস অ্যান্ড ম্যাক্সিং করে দেখানো হলো, কিন্তু প্রচুর চ্যানেলের উপরে দেখানো হয়েছে শুধু মটকা তসর আর হচ্ছে সিসেল মেটালিক লিলেনের উপর। জাস্ট টাচিং দিলাম। এই ধরনের আইটেমগুলো ওই সিল্ক মার্কের সাথে পেয়ে যাবেন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইন। আরও একটা মটকার ডিজাইন দেখাচ্ছি আমি। টোটালি এই টাইপের সিল্ক মার্ক কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে পেয়ে যাবেন। এগুলো টোটালি ওয়াশ মটকার উপরে আছে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে, কাস্টমারদের উদ্দেশ্যে বলবো কি, দেখুন মটকা দু প্রকার হয়, একটা হচ্ছে ওয়াশ মটকা আর একটা হচ্ছে মিল মটকা। তো এগুলো হচ্ছে ওয়াশ মটকার উপরে আছে পিওর। মিল মটকা হলে কিন্তু রেঞ্জ অনেকটাই কমে যাবে। ফেব্রিকের উপর ডিপেন্ড করছে কিন্তু শাড়ি, ডিজাইন এক হলে হবে না, কিন্তু এটা টোটালি পিওর ওয়াশ মটকার উপরে আছে এবং উইথ সিল্ক মার্কের সাথে যাচ্ছে। এই টাইপের ইউনিক স্টাইলে মটকার উপরে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এটাও পাল্লুটা টোটালি হচ্ছে হ্যান্ডের কাজ করা আছে, এইটুকু পোর্শন হচ্ছে মসলিনের উপরে কাজ করা আছে। টোটালি ইউনিক স্টাইলে, টোটালি 6 माकू का काम है। ये मसलिन के ऊपर जा रहा ये पल्लू और टोटली प्योर मटका के साथ है ये फैब्रिक। एंड टोटली जो बॉर्डर है ये बॉर्डर हैंड का काम है, टोटली टोटली हैंड वीविंग है। टोटली 6 माकू का काम है ये, टोटली हैंड का ऐसा टाइप। और ये देखो मेटालिक लिनन के ऊपर ऐसा टाइप यूनिक स्टाइल का साड़ी मिल जाएगा। ये सिल्क लिनन बोलता है कोई कोई कस्टमर, लेकिन हम इसका नेम दिया कि मेटालिक लिनन। এটার কম্বিনেশনটা, ফেব্রিকটার কম্বিনেশন হচ্ছে তানার সুতোটা পিওর টেস্টের জরির সাথে পিওর রেশমের কম্বিনেশন, এবং যে ফেব্রিকটা বোনা হয়েছে সেই ফেব্রিকটা কিন্তু টোটালটাই হচ্ছে আপনার 120 কাউন্টের জয়সি লিলেনের উপরে আছে। আর পাল্লুতে টোটালি হচ্ছে পিওর মসলিনের উপরে হ্যান্ডের কাজ যাচ্ছে। এগুলো টোটালি হচ্ছে hand weaving, totally hand weaving जा रहा। ये टोटली मेटालिक लिलन हम बोलता है। इसका फैब्रिक है बोना का, जो बोना गया सूता, वो सूता का नेम है प्योर जॉयसी लिलन के साथ ये सब यूनिक स्टाइल मेटालिक लिलन मिल जाएगा। তা প্রত্যেককেই বলবো আগাম প্রত্যেক ভিউয়ার্সদের উদ্দেশ্যে শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রত্যেকেই আসবেন মিনতি শাড়ি সেন্টারে, এসে ভিজিট করে কোয়ালিটি চেক করে কিন্তু মাল কিনবেন, দোকানের রেপুটেশনটা সেভাবেই বজায় থাকবে আপনাদের। তা প্রত্যেককে বলবো নেক্সট আবার কোনো একটা এপিসোডে দাদার চ্যানেলে আবার ফিরে আসবো পুজো স্পেশাল নিয়ে। সঙ্গে থাকুন, নমস্কার।